গো আলী, তবে শুনে নাও, শুনে নাও, আমার আলী বিনা দলিল ছাড়া কথা বলে না।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন, গাউস কা দামন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
জোরে বলেন। আমরা সুন্নি মুসলমান হতে চাই কি চাই না? এটা হাত তুলে দেখেন, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
কি গো, হাত তুলতে লজ্জা লাগছে নাকি? একবার তুলুন না, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। আমি জানি এই কুটিরামপুর একবার টানার টান সুন্নি, কিন্তু বাবা যে এখন কিছু জেনারেল শিক্ষিত এরা বাবা ওয়াহাবি হয়েছে, নেট ফারাজি। হ্যাঁ কি গো, ঠিক না?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, নেটে মিজান আজহার ওয়াজ দিচ্ছে, বলছে স্কলার, আচ্ছা হেভি বক্তা, ঘোড়ার ডিমের বক্তা, যার দিলেতে নাবির মহাব্বত না, ও আবার কিসের বক্তা? যে নাবিকে সিসপ্যাক বলে, যে নাবিকে বলে যা নাবি আলিফ বে পড়তে জানে না, ও আবার বক্তা কিসের হইলো? আল্লাহর পবিত্র কোরআন বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়া।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর এই বক্তা বলে ধুইরা পাই না যে হচ্ছে নাবি পড়তে জানে না। আল্লাহর কোরআন বলছে নাবি পড়তে জানে, নাবির শিক্ষক হলো আল্লাহ, আর এই বোকা বলতেছে নাবি আলিফ বে জানে না। ওকে জুতার বাড়ি পিটা দরকার আছে না নাই? হ্যাঁ, যার জ্ঞান থাকবে, যার আপনার বুদ্ধি থাকবে, জীবনে এইরকম কথা বলবে না যে নাবি পড়তে জানে না। আসুন বাবাজি সোনামানিক, আমরা সকলে নাবিকে মোহাব্বত করব, নাবিকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হযরত আলী কি বললেন?
সুবহানাল্লাহ,
বলে নাবি গো, তারই জন্য আমি বলেছি আমার কাছে জিবরিল আমিন দুবার আসে, আপনার কাছে একবার জয়। আমার নবীজি বলতেছি, বলো গো আলী, ও আলী, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ও গো আমার সাহাবীরাও, আমার আলী বিনা দলিল ছাড়া কথা বলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আলী কার নাম?
সুবহানাল্লাহ।
চলুন আর একটা আপনাদেরকে ঘটনা শোনায়নি বাবা। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, আলী কার নাম? বাবাজি মুসলমান, একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর সাহাবীদের সম্মুখে বলতেছে, বলো গো নবীর সাহাবীরা, আসমানে যা আছে আলী আমি বলতে পারি, জমিনে যা আছে আলী আমি বলতে পারি, ডানে যা আছে আলী আমি বলতে পারি, বামে যা আছে আলী আমি বলতে পারি, পেছনে যা আছে আলী আমি বলতে পারি, সামনে যা আছে আলী বলতেছে আমি বলতে পারি। হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করি বাবা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে যেন হাজির হয়ে গেল। জিবরিল আমিন বলতেছে, বলে এই আলী, তুমি এখনই বলো আসমানে যা আছে দেখতে পাও, জমিনে যা আছে দেখতে পাও, ডানে বামে পেছনে সামনে সবই দেখতে পাও। ওগো আলী, আগে বলো জিবরিল আমিন কোথায় আছে?
আচ্ছা বলুন, জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে কোথায়?
হযরত আলীর কাছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসমানে তাকালেন দেখতে পেলেন না, জমিনে তাকালেন দেখতে পেলেন না, ডানে তাকালেন দেখতে পেলেন না, বামে তাকালেন দেখতে পেলেন না, পেছনে তাকালেন দেখতে পেলেন না, সামনে তাকালেন আপনি হলেন জিবরিল আমিন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবাজি মুসলমান ভাইরা, তাইলে বোঝা গেল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এ আলী পাওয়ার কোথা থেকে পেয়েছে? আমার নবীজির কাছ থেকে।
সুবহানাল্লাহ,
কেন বলুন? আমার নবী মুস্তাফাকে যখন সাহাবীরা জিজ্ঞাসা বলে, আলী এত পাওয়ার পেলে কোথা থেকে? তখন আলী বলতেছে, বলো গো নবীর সাহাবীরা, আমি যখন কাবাতে জন্মগ্রহণ করেছিলাম 3 দিন পর্যন্ত চোখ খুলি নাই, নবীজির প্রথম চেহারা মোবারক আমি দেখেছি। আমার নবী মুস্তাফা ঠোঁটে যখন চুমা দিয়েছে পাওয়ার বেড়েছে। দ্বিতীয় নাম্বার, আমার নবী মুস্তাফাকে আখেরি গোসল দিয়েছিলাম। আখেরি গোসল দিতে গিয়া আমার নবী মুস্তাফার শরীর মোবারকি এক জাররা পানি থেকে গেছিল, আমি আলী ওই পানিটাকে শোষণ করে নিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জ্ঞান আরো দান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাইলে বাবা যে বোঝা গেল হযরত আলী কার নাম? যিনি হলো আল্লাহর বাঘ, আমার নবী মুস্তাফার ছোট জামাই হযরতে আলী। কি গো, ঠিক না? হ্যাঁ, আমার নবী বলছে, গো আলী, একটা বাটি নাও আর মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে আসুন। বুঝতে পারলেন না? আমার নবীজি বলতেছে, বলে আলী যাও তাড়াতাড়ি করে একটা বাটি নিয়ে যাও, মৌমাছির পেছনে পেছনে যাও। যাওয়ার পরে ওই মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়েছে। ও সাহাবীরা, তোমরা মধু দিয়ে রুটি খেতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা একটা মৌমাছির পেছনে পেছনে আপনার যেতে লাগলেন। যেতে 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 বাবা মৌমাছি যখন নিজের চাকে যখন আপনার উঠে গেছে, ওই চাকটাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক বাটি মধু বের করে নিয়ে এসেছেন। যখন বাবা এক বাটি যখন মধুকে নিয়ে নিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি টুক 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 করে বাবা আপনার চলতে লাগলো। হযরত আলীর পেছনে আর একটা মৌমাছি গুনগুন গুনগুন করে আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা এক বাটি মধু নিয়ে নবীজির কাছে হাজির করা হলো, আমার নবী বলছো, সাহাবীরাও তোমরা এবার মধু দিয়ে রুটি খাও। যখন বাবাজি নবীর সাহাবীরা মধু দিয়ে যখন আপনার রুটি খেয়েছে, বাবাজি নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো নবীজি, আপনি দয়া করে বলবেন গো নবী, এ মৌমাছিরা কিভাবে মধু বানায়, এত মিষ্টি হয় কি করে? বাবারা এ সোনা মানিকেরা, যখন বাবা এই কথা বলা, আমার নবী মুস্তাফার মাথা মোবারকের উপরে বাবা আর একটা জানো মধু আপনার কিনা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। বলতেছে নবী সাহেবেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই মৌমাছিটা আবার কেন মাথার উপরে গুনগুন গুনগুন আওয়াজ করতেছে? আমার নবী বলছো, সাহাবী গো, তোমাদের যদি আরো মধু লাগে অন্য অন্য চাকে মধু পাওয়া যাবে, সেটাই মৌমাছিতে বলতেছে। আবার যখন বাবা কিছুক্ষণ পরে আবার মৌমাছিটা গুনগুন গুনগুন করে আওয়াজ বাবা আমার নবী মুস্তাফা মাথা মুবারকের উপরে বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। আমার নবী সাহাবীরা বলতেছে, বলে নবী গো, আবার তিনবারের বেলাতে মৌমাছি কেন গুনগুন গুন করে আওয়াজ করতেছে? যখন বাবা যে কথা বলো, বলার পরে আমার নবী বলতেছে, সাহাবীরা তোমরা এখন আমাকে প্রশ্ন করেছিল, এই সাহাবীরা প্রশ্ন করেছিল, এত মিষ্টি মধু বানায় কি করে মৌমাছিতে? ও আমার সাহাবীরা শোনো গো শোনো, আমি মৌমাছির কাছ থেকে শুনলাম কি করে মধু বানায়। জোরে বলেন। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে বলুন মধু কি করে মৌমাছিতে বানায়? আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো সাহাবীরা, মৌমাছিরা প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে। জোরে বলেন। যে কোন ফুলের রস তিতে, কোন ফুলের রস বাবাজি মিঠা, কোন ফুলের রস আপনার কি না খাটা। না সব ফুলের রস একই হবে? আলাদা আলাদা রসের বাবাজি আপনার টেস্ট। বলছো গো নবীর সাহাবীরা, মৌমাছিরা প্রত্যেকটা ফুল থেকে রস নিয়েছে একই জায়গাতে একত্রিত করে। তখন সাহাবীরা বলছে, নবী গো, একই জায়গাতে যদি একত্রিত করে এইরকম তো মধু মিষ্টি হবে না। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো সাহাবীরা, যখন সমস্ত ফুলের রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে, যখন মৌমাছিরা মধু বানায়, ওগো সাহাবীরা, আমার প্রতি মৌমাছিরা দুরূদ পড়তে লাগে।
তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, সুন্নি মুসলমান
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ বাবা যে মুসলমান বাইরও, ওগো আমার সোনা মানিকেরও, তাইলে বাবা বোঝা গেল মৌমাছিতে বাবা মধু তৈয়ার করে কি করে? কি করে একটু জোরে বলেন না। নবীর প্রতি দুরুদ পড়ে পড়ে মৌমাছিরা মধু বানায়, জোরে বলেন। আর ওই মধুকে নবী আমার খাওয়া সুন্নাত করে দিয়েছি। আমার নবী মুস্তাফা বলতেছি, কোন উম্মত দ্বারা যদি মধু সকাল বেলাতে হাতে তেলাতে নিয়ে যদি মধু চেটে চেটে খায়, তার জীবনে যৌবন কাল কমবে না। জোর বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, এ সোনা মানিকের, তাইলে মৌমাছিতে যদি নবীর প্রতি দুরুদ পড়ে মধু বানাতে পারে, তাইলে আমরা কেন নবীর প্রতি দুরুদ পড়ে কেন ঈমান তাজা করতে পারবো না? কি গো, আমার কথাকে বুঝতে পারছেন? একটা বাবা যে দালালি কথা বলবো না, সব দলিলি কথা, বুঝেছেন? আমার মা বোনেরা এসেছে, আচ্ছা খিচুড়ি খাওয়া হয়েছে জি, তাহলে পেট শান্তি তো, অসুবিধা কিছু নাই। কেননা মানে পেট ভালো তো সব ভালো, আর পেট খারাপ তো সবই খারাপ। বাবাদের সোনামানিক, আসুন আমরা নবীর প্রতি একবার দুরুদ নাজানা পেশ করি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। আমার জান মদিনা, একবার জোরে বলো না সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু।
সুবহানাল্লাহ,
জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। কে কে নবীকে ভুলে যাবেন না?
বলবো না।
বলবে, বললে সবই বেকার, ঠিক না? বাবাজি মুসলমান বাইরো, এ সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জাননীরা, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হও। একটু মায়েদের ওয়াজ করতে হবে কি হবে না? জি, এটা ভেবে না যে জীবনী করব একদিনে জালসা, কি জীবনী করব? আপনাদেরকে একটু হোমাপতি দেবো, ওদেরকে একটু হোমাপতি দেবো, ঠিক কি না? জি, আমাদের এখন বাস্তবতা যেগুলো চলছে, এখন মহিলারা বাবাজি বেরাদার ইসলাম মহাদা সামানিকরাম এমন বাবা দুনিয়াতে চলছে, মনে হচ্ছে বেরাদার ইসলাম মরার পরে কেউ জান্নাতি হবে না, সবাইকে জাহান্নামের লোকড়ি করে পড়াবে, ঠিক না? বাবাজি মুসলমান ভাইরাও, ও মা জননী, নারী যদি হতে হয় গো মা জননী, নারী যদি হতে হয় হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় ও গো মা জননী, খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদার সাবানিকরাম, এই সোনা মানিকেরাও, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে বাবা এক ওয়াক্ত সিরিয়াল কাজা নাই। কি গো, ঠিক না? হ্যাঁ, সিরিয়াল দেখতে বাহাদুরেরা। একজন বুড়ি মহিলা কেঁদে কেঁদে বলছে, হ্যাঁ মেরে ফেললে মেরে ফেললে। বলছে, দাদা কি মেরে ফেললে গো? হ্যাঁ সিরিয়াল দেখছিলাম তো পেটে চাকু ভরে দিয়েছে, তাহলে কাঁদছি আমি। বাবাজি শোনা মানে এই দুনিয়াতে, এই এখন আমাদের দুনিয়াতে যা চলছে, এখন বাচ্চা ছেলেরা মোবাইলে পাগল, ফ্রি ফায়ার, পাবজি গেম। আর এখন বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু হাতে মোবাইল দেন তো কোনটা ইউটিউব কোনটা ফেসবুক চিনহাইতেই হবে না, ঠিক না? কি গো বাবা যে মুসলমান সোনামানিক, আমি মায়েদেরকে বলতে চাই, মা বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে মোবাইল দিবেন না, আপনার বেটাদের হাতে মোবাইল দিবেন, আপনারা কিন্তু বাবাজি মৃত্যুর দিকে তাদেরকে নিয়ে যাচ্ছেন। এখন কিছু কিছু জায়গায় দেখা গেল বাচ্চা বাচ্চা ছেলেরা মোবাইল দেখে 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 চোখগুলোকে বাবাজি ফুলিয়ে ফুলিয়ে লাল করেছে, এখন চোখ দুটাও নষ্ট। এই বাচ্চাদেরকে শাসন করবে কে? এর জোরে বলেন না। এখন বাচ্চা যদি প্যাপো করে কান্না করে, এই কান্না করে ধর মোবাইল ধর, ওদিকে যা তো।
সঙ্গে সঙ্গে মোবাইল। কিন্তু মা, আপনার বেটাকে আপনি যে মোবাইল দিচ্ছেন, আপনি সেই বেটাকে খারাপ পথের দিকে নিয়ে গেলেন। সে সময়তে তোমাকে বাচ্চাকে হাতে বই ধরানো দরকার ছিল, নাকি বলছেন? মক্তবে পাঠার দরকার ছিল, মসজিদে পাঠার দরকার ছিল। তুমি সেইগুলো না করে বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিয়েছো। এখন বাচ্চা বড় যখন হবে, মুখে আপনার ভাত দিবে না, মুখে লাথি মারবে। আমরা তো নিজে নিজে বাবা বাচ্চাদেরকে নষ্ট করছি, করছি না গো? জি ব্রাদার ইসলাম মহাদাস সামানিক না এখন বলছে হ্যাঁ, কি বলবেন বলেন, বাচ্চা ছিল তো, ও বলছে হ্যাঁ ওই বাচ্চাটা ঠিক বলেছে, যে ঠিকই বলেছে। বাবা যে সোনা মানিক, তা আপনাদেরকে বলতেছে মা জননী, নিজের নিজের বাচ্চাদেরকে সঠিক রাস্তাতে রাখুন, কোরআনের শিক্ষা দেন, হাদিসের শিক্ষা দেন, নামাজের শিক্ষা দেন, মরার পরে আপনিও জান্নাতি হবেন। জোরে বলেন নাকি বলছেন? হ্যাঁ বাবা যে মুসলমান, একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, একদিন বাবা হযরত ইমাম হাসান ইমাম হোসাইন বাবা 3 দিন ধরে অনাহার। কদিন? এই ভাই একটু ইমাম হাসান ইমাম হোসেনের জীবনী শুনে যান, বাল্যকালের ঘটনা। ও মা খালা, মন দিবেন না মা বাড়ির দিকে, মন দেন এই দিকে। শোনার পরে আমল করতে পারেন তো মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো মা গো মা জননী, মা জননী, 3 দিন ধরে খায় না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনো বেটাকে সিনাতে লাগিয়ে নিয়েছে। ও বেটারা, তবে শোনো গো শোনো, তোমার আব্বা গেছে মদিনাতে কাজ করতে। বেটা গো, তোমার আব্বা যদি মদিনা থেকে খাবার নিয়ে আসি, ও বেটারা তোমাদেরকে খেতে দেওয়া হবে। ও গো বেটা, তবে তোমরা একটু ধৈর্য ধরো, একটু সবর করো, কেননা সবরকারীর সঙ্গে আমার আল্লাহ থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছি, বলো গো মা জননী মা, আমাদের আর কি যা জ্বালা সহ্য হই না গো মা। ও গো মা জননী, 3 দিন ধরে অনাহার গো মা, আমরা কেন খেতে পাচ্ছি না গো মা। ও মা, আমাদের জন্য খাবারের ব্যবস্থা তাড়াতাড়ি করুন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুন বেটাকে ভালো করে বাবা বুঝায়া বুঝায়া সন্ধ্যা যখন লেগে গেল, সন্ধ্যা যখন বাবা লেগে যাওয়া, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, খিদা জ্বালা সহ্য করতে পারি না মা। ও গো মা জাননী, 3 দিন ধরে খাইনি গো মা। ও মা জাননী, 3 দিন ধরে খাই না, আমাকে খাবারের ব্যবস্থা করে দিন। ও গো মা জাননী, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটারা চিন্তা করো না, তোমার আব্বা গভীর রাত্রিতে আসবে, আমি তোমাদেরকে তুলাইয়া খানা খাইয়ে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও।